হে বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও এখন বেশ ভালো আছি। বাট যেদিনের ভিডিওটা শেয়ার করছিলাম কিন্তু সেদিনটা মনটা খুবই খারাপ ছিল। একরাশ মন খারাপ নিয়ে বাসে চেপে পড়েছিলাম। তোমরা ভাবছো সকাল সকাল আমি বাসে চেপে কোথায় যাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্য সঙ্গে থেকো। বরমশা বাড়িতেই ছিল, কিন্তু ও চলে গেছে মেজো ননদকে আনতে, আর আমি তাই একাই বাসে চেপে চলে এলাম চিত্তরঞ্জন হাসপাতালে। তো শ্বশুরমশাই হয়েছে একটা কাণ্ড ঘটিয়েছে, সেটাই শেয়ার করব। মানে উনি বিছানা থেকে পড়ে গেছে, 3 দিন নাকি পরপর বিছানা থেকে পড়ে গেছে, তাই মাথায় চোট লেগেছে। তো গত রাতেই ভর্তি হয়েছে রাত 12টার সময়। তো আজকে যাচ্ছে আসানসোল আবিষ্কার সিটি স্ক্যান করাতে। তো বরমশাই আর ননদ যাবে, আমি সঙ্গে যাব, ডাবর মোড়ে নেমে যাব, কারণ মেয়েটাকে স্কুলে দিয়ে এসছি, তারপরে বাড়ির সমস্ত কাজ আছে, তাই আমাকে আবার ডাবর মোড়ে নেমে বাড়ি যেতে হবে। আর হসপিটালে যা যা ফর্মালিটি ছিল সব কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এখানে দেখো ডাবর মোড়ে আমি নেমে গেলাম, অ্যাম্বুলেন্সটা চলে গেল। এবার আমার বাজারে ঢোকার পালা, চলো বাজারগুলো করে নিই।
তাই নাকি?
না, এটা এখনই জলে ছেড়ে দিন, দেখুন জিয়ন্ত হয়ে যাবে।
না না, আপনি আমার কুইলেখাড়া শাকটাই দিন।
20 আর 10 30 টাকা দিন।
না না, শুধু ইয়েটা দিন আমাকে।
আচ্ছা 25 টাকা যা ভালো আছে, বললাম তো শুশুনি শাক খাওয়া ভালো লাগে।
শুশুনি শাকগুলো যা অবস্থা দেখলাম।
না না, খারাপ হবে না, খারাপ আজকে টাটকা বেটে খারাপ দেবো, দেখুন আপনি দেখাই দিন, একটা খারাপ পাবেন না, দেখুন দিদি সব ভালো আছে, শাকগুলো ভালো আছে, খারাপ পাবেন না একদম।
কত দেবো শুশনিটা?
সবটাই 25 টাকায় বললাম আপনাকে, 30 টাকা হচ্ছে, আর কি দেবো?
আর আমাদের ডাবরমোড় বাজার ঢুকতেই কাকু বসে থাকেন। ইনি নানা রকম ছোট ছোট গাছপালা, বীজ, ফলের সবজি বিক্রি করেন, তার সঙ্গে টুকিটাকি শাকপালাও বিক্রি করে। তাই কাকুর কাছ থেকে শুশুনি শাক আর নিয়ে নিলাম কুইলেখাড়া শাক। আর শুশনি শাক খেতে আমি খুব ভালোবাসি, তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নিয়েছিলাম কুমড়ো। এরপরেই চলে এলাম ভেতরে, আর টুকিটাকি বাজার করবো বলে আলু টালু নেবার আছে, সেগুলো নেবার জন্য ভেতরে ঢুকলাম। তো প্রথমে ভাবলাম আগে চিকেনটা নিয়ে নিই, এই চটজলদির মধ্যে কী রান্না করব তাই ভেবে চিকেনটাই নিয়ে নিলাম। আর আমার মেয়েও বর এরা শাকসবজির থেকে একটু চিকেনটাই খেতে বেশি ভালোবাসে, তাই চলে এলাম। তাই দেখছি এখানে উনি চিকেন কাটছে, আর আমার বাজার টাজার সব কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো সীমান্তপল্লী দুর্গা মন্দির, এখানে খুঁটি পুজো হয়ে গেছে, তাই মনটা বেশ খুশি হয়ে গেল। আর কয়েকটা দিন পর পুজো, তো বেশ ভালো লাগছে দেখে। আর এখন দেখছি ঘড়ির কাঁটায় 10টা 10:30টার মতো হবে, বাচ্চারা সব স্কুলে আসছে, আবার সকালে যারা স্কুলে এসে তাদের ছুটি হয়েছে।
আর এই সময়টা আমাদের এই রাস্তাতে রূপনগর যে যাওয়ার রাস্তা, মানে কাদের রাজত্ব সেটাই তোমাদেরকে শেয়ার করছি। এই দেখছো চারপাশে গরু, এই সময়টা রাস্তার মধ্যে মোটামুটি ওরাই যায়, মানে এই সময়টা ওদেরই যাতায়াতের সময়। তাই এই সময়টা একটু বাড়ি ফিরতে গেলে বা বাজারে যেতে গেলে খুব অসুবিধা হয়। এর আগেও তোমাদেরকে শেয়ার করছি আরেক দল কে যাচ্ছে, মানে এই সময়টা কিন্তু ওদের রাজত্ব, ওদেরকে আগে সময় দিতে হবে, তারপর তোমাকে অপেক্ষা করার পর বাড়ি ফিরতে হবে, সেরকম একটা ব্যাপার। আর অনলাইনে দেখছি মানুষজন কত বাজার করছে। এই দেখো, এতক্ষণ ধরে তো গরু দেখালাম, এরপর মোষ, এদের এক পাল যাচ্ছে। তো কিচ্ছু করার নাই, এই সময়টা ওদের হয়, এক হচ্ছে বিকেলবেলা আর এই একটা সময়, মানে এদেরই এখন রাস্তায় যাতায়াতের সময়। আজ বরমশাই তো হসপিটালে ব্যস্ত থাকবে, তাই সমস্ত হাতে কাজ আমাকে একাই করতে হবে। যেমন হাট বাজার করা, ঘরে গিয়ে রান্না বান্না সব কমপ্লিট করে যাবতীয় কাজ করে মেয়েকে আবার স্কুল আনতে যাব, তাই একটু তাড়াটা বেশিই রয়েছে আমাকে। তারপর ও এসে খেতে চাইবে, তো তাড়াতাড়ি করে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু কি করব, একা হাতে ডাবর মোড় থেকে রূপনগর আসতে গেলে জিনিসপত্র নিয়ে হাতে প্রচণ্ড ব্যথা করে, হাত যেন লাল হয়ে যায়, কিন্তু কিচ্ছু করার নেই, এতটা আমাকে হেঁটেই আসতে হবে। সবসময় তো টোটো আর অটো পাওয়া যায় না। তো চলো এবার কি কি বাজার করেছি সেগুলোই তোমাদেরকে দেখাই, মানে যেগুলো প্রয়োজন ছিল সেগুলোই নিয়ে নিয়েছি। এই পাশে নিয়েছি পেঁয়াজ, আলু, টমেটোর আর বিট নিয়েছি, মেয়ের জন্য গাজর নিয়েছি, আর নিয়েছি এখানে শুশুনি শাক, কুমড়ো, আর নিয়েছি কুইলেখাড়া শাক, আর চিকেন তো নিয়েছি বললাম তোমাদেরকে। আজকের বাজার মোটামুটি এগুলোই করেছি যেগুলো দরকার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। খুব জলদি আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর শ্বশুরমশাই কেমন আছে সেই আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফির দেখা হচ্ছে ছোট্ট একটি মিনি ব্লগে।